মেনে চললে আপনি সব জায়গাতে সম্মান পাবেন, দাম পাবেন। কথাগুলা গুরুত্ব সহকারে শুনবেন। নাম্বার 1, কাউকে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু লোকটা আপনার ফোন কল রিসিভ করছে না, আপনার ফোন কল থেকে রিসিভ করার চেয়ে তার গুরুত্বপূর্ণ কাজ আছে, এটা সবসময় মনে রাখবেন। আপনি মনে করছেন আমি ফুট করে ফোন দিছি, সে ধরল না, নিশ্চয় সে কারণ আছে, হয়তো কোনো তার ইমার্জেন্সি কাজে আছে, নতুবা তার শারীরিক সমস্যা থাকতে পারে, গাড়িতে থাকতে পারে, কোনো ভ্রমণে থাকতে পারে, তার খুব সম্মানীয় লোক পাশে থাকতে পারে। এজন্য সবসময় চিন্তা করবেন, তিনবার কল দিয়েছেন, দুইবার দিয়েছেন, 1 মিনিট পর পর দেবেন। একবারে মনে করেন কল দিয়েছেন, কল দেওয়ার পরে আপনি একবার দিবেন, দেওয়ার 1 মিনিট পরে আবার দিবেন, আবার 1 মিনিট পরে দিবেন। এভাবে আপনি তিনবার দেওয়ার পরে আর দেবেন না। না দিলে আপনার সম্মানটা কিন্তু বেশি যাবে। সে হয়তো নামাজে থাকতে পারে, আপনি অটো কল দিতেই থাকলেন, দিতেই থাকলেন, যখন দিতে দিতে সবাই বিরক্ত, নামাজি ব্যক্তি বিরক্ত, যারা নামাজ পড়ছেন তারা বিরক্ত, আপনি বিরক্ত, সবাই বিরক্ত। এজন্য যখনই আপনি কাউকে ফোন দিবেন, একটু মাথায় চিন্তা করবেন যে আমি কাউকে ফোন দিচ্ছি, কাকে ফোন দিচ্ছি, কখন ধরবে, বিভিন্ন চিন্তা ভাবনা করে তারপরে ফোন দিবেন। এই কথাটা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 2, কারোর থেকে টাকা ধার নিলে সেটি অবশ্যই ফিরিয়ে দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, সময় মতো তার টাকাটা ফেরত দিন, বা তা এমনভাবে তাকে পুষিয়ে দিন যেন তার মনে শান্তি আসে। তার সাথে ভদ্র ব্যবহার করুন। আমরা কারোর কাছ থেকে কোনো জিনিস যদি উপকার একবার পেয়েছি, তবে কিন্তু তার কাছে আমরা ফিরে যেতে চাই না। চাই সে টাকা, চাই জিনিস। টাকাটা প্রয়োজন যখন মিটে যায় তখন আমরা কি করি? দিতে চাই না। আজ দেই, কাল দেই, পরশু দেই, আজ আছে, আজ অমুক কাজে লাগছে, আজ দেবো না, কাল দেবো। আপনি যখনই তার কাছ থেকে টাকাটা ধার নিচ্ছেন, আপনার উপযুক্ত সামর্থ্য আসার আগে আপনি চিন্তা করবেন যে তার টাকাটা আপনি দিয়ে দিই, তাহলে কি, তাহলে আপনার শান্তি থাকবে। পরবর্তীতে যখনই যাবেন তখনই পাবেন। আর যদি আপনি টাকাটা না দেন, একবারে শোধ হয়ে যাবে। এর জন্য সবসময় ভাববেন, কারোর কাছ থেকে কোনো উপকার, সামান্যতম উপকার যদি আপনি পেয়ে থাকেন, তাকে অবশ্যই তাকে পুষিয়ে দেবেন। ব্রেন, বুদ্ধি, বিভিন্ন দিক দিয়ে তাকে পুষিয়ে দেবেন। মনে রাখবেন, দ্বিতীয় পয়েন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর সবসময় মানুষের সাথে ভদ্র ব্যবহার করবেন, চাই সে টাকা থাক, নাম্বার 3-এ দাঁড়াই, এখনও তুমি বিয়ে করোনি কেন, তুমি এত বাড়ি করোনি কেন, তুমি এই ধার শোধ করোনি কেন, তুমি বিরত থাকছো কেন, তুমি কি করছো কেন, ওই জমিটা কেনোনি কেন, বাড়িটা করোনি কেন, পোশাকটা কেনোনি কেন, এই ব্যবসাটা করোনি, এই সমস্ত কথা আপনি কাউকে বলবেন না। আপনি যখনই বলবেন তখনই আপনি অন্যরকম তার কাছে বাচাল প্রকার হয়ে যাবেন। সে আপনার থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। কারণ কি জানেন? আপনি তাকে জ্বালাতন করেন, তাৎক্ষণিক তাকে বিরক্ত করছেন। হয়তো তার কাছে টাকা নেই, আপনি এমন একটা বললেন যে আসলে তুই এটা কিনতে পারতিস, তুই এটা নিতে পারতিস, এই গাড়িটা নিতে পারতিস, কিন্তু আমি তো জানি, সে তো জানে, কিন্তু আপনার কথা সে কিন্তু বারবার বারবার বিরক্ত হবে। আর এই বিরক্তবোধ আপনি আমি কেউ করবেন না। আমার এই কয়েকটি কথা আপনারা একটু মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে দেখবেন জীবনে অনেক উন্নতি হবেন এবং আপনাকে সবাই সম্মান করবে, এতটুকু মনে রাখবেন। আলহামদুলিল্লাহ।